চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের রাজধানীর কল্যাণপুরস্থ জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। ডিপজলের ভাড়া দেওয়া নাভানা সিএনজি কনভার্সন সেন্টার নামে একটি প্রতিষ্ঠানে জোরপূর্বক প্রবেশ করে সাইনবোর্ড ভাঙচুর ও ভীতি প্রদর্শনের ঘটনা ঘটেছে বলে দাবি তার ম্যানেজারের। ৩০ জুলাই ঘটনাটি ঘটার পর ডিপজলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, সেদিন আজিজুর রহমান টাইগার, দিলশাদ, সাইদুর রহমান সহ অজ্ঞাত পরিচয়ে আরও ১০ থেকে ১৫ জন ব্যক্তি প্রতিষ্ঠানটিতে জোর করে প্রবেশ করেন। তারা নাভানার সাইনবোর্ড ভেঙে নিজেদের সাইনবোর্ড টানানোর চেষ্টা চালান। ডিপজলের পক্ষ থেকে এই বিষয়ে ম্যানেজার মোহাম্মদ আব্দুল গনি দারুসালাম থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। তিনি জানান, এ সময় তারা কর্মচারীদের মারধর, ভয়ভীতি প্রদর্শন ও হুমকি প্রদান করে। তাদের এই কার্যকলাপ সম্পূর্ণ বেআইনি, জবরদখলমূলক এবং শান্তিপূর্ণ ব্যবসা পরিচালনায় গুরুতর বিঘ্ন সৃষ্টি করেছে। অবিলম্বে এই অবৈধ দখল প্রচেষ্টা বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া ও দোষীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান তিনি।